শুধু সে চাঁদা দেয় নাই, টাকা দেয় নাই, তাকে যেইভাবে মেরেছে এটা মানবতার ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। মারার পরে আবার পাথর দিয়ে বারবার আঘাত করেছে, তার বুকের উপর উঠে আপনার উল্লাস প্রকাশ করেছে। এটা কোনো মানুষের কাজ? আমি ইউটিউবে, ফেসবুকে কালকে দেখেছি, বহু লোক লিখেছে যে রাত্রটা ঘুমাইতে পারি নাই, রাত্র ঘুমাইতে পারি নাই, এই ভিডিওটা দেখার পর রাত্রে ঘুমাইতে পারি নাই, বহু লোক লিখেছে। কতটা মর্মান্তিক আবার চিন্তা করে দেখেন, যারা এই কাজটা করেছে তারা কি আখিরাতে বিশ্বাস করে? বলেন, আখিরাতে বিশ্বাস করে? যদি বড় কথা, আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে এই মানুষ হত্যা করা হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম কাজ। আল্লাহ তাআলা জিনা, ব্যভিচার, অন্যান্য অপরাধকে এইভাবে কোরআনে কারিমে উল্লেখ করেন নাই, যেভাবে উল্লেখ করেছেন মানুষকে হত্যা করা, কোনো প্রাণকে হত্যা করা, চাই এটা মুসলমান হোক অমুসলমান হোক, যেই হোক, বিশ্বজিৎ হোক আর যাই হোক, মানুষকে হত্যা করার মতো ঘৃণ্য কোনো কাজ কোরআনে কারিমে আল্লাহ তাআলা উল্লেখ করেন নাই। ওমান কাতালা নাফসান বেগায়রে নাফসিন, আল্লাহ তাআলা বলছেন কান্নামা কাতালান নাসা জামিয়া, একজন মানুষ মারা মানে গোটা মানব জাতিকে হত্যা করা। এই তারা বিশ্বাস করতো এই আয়াতের উপরে, যদি বিশ্বাস থাকতো আখিরাতের উপরে, তাহলে এমন একটা মর্মান্তিক ঘটনা কিন্তু ঘটাইতে পারতো না। তাহলে পৃথিবীতে যত হত্যাকাণ্ড হয়েছে, কোন হত্যাকাণ্ডের ঘটনার পিছনেই আপনি দেখবেন না কোনো ইমানদার আছে, কোনো ইমানদার জড়িত, এটা আপনি দেখবেন না। অধিকাংশ বড় বড় হত্যাকাণ্ডগুলো ঘটেছে অমুসলিমদের হাতে, যারা আখিরাতে বিশ্বাস করতো না, যে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে এটা বিশ্বাস করতো না, তারাই করেছে। গুগলে আপনি চার্জ দিয়ে দেখেন পৃথিবীর সবচেয়ে বড় বড় যারা হত্যাকারী তাদের তালিকা আছে, ওই তালিকায় মুসলমানদের 10 জনের ভিতরে কোনো মুসলমান নাই। একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে, সেটি হলো ঈমান বিল ইয়াউমিল আখির, আখিরাতে বিশ্বাস করা। আখিরাতে বিশ্বাস করাটা একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয়। জাহিলিয়াতের যুগের লোকেরাও কিন্তু আখিরাতে বিশ্বাস করত। মুআল্লাকা পড়ে দেখেন, অথবা আরবের প্রাচীন কবিতাগুলো পড়ে দেখেন, সেই কবিতাগুলোর মধ্যে শত শত উদাহরণ আছে যেখানে তারা আখিরাতে বিশ্বাস করত। কিন্তু এই আধুনিক যুগে বহু লোক আছে যারা আখিরাতে বিশ্বাস করে না। কি কথা ঠিক না? বহু লোক আপনি দেখবেন যে বর্তমান সময়ে যারা আল্লাহ বিশ্বাস করে না তারা তো সমানেই বিশ্বাস করে না, যারা নাস্তিক তারা তো কোনোভাবেই বিশ্বাস করে না যে আখিরাত আছে। এটা তো একবারই নাই 400 কোটি বা 300 কোটি। এরপর যারা আল্লাহ বিশ্বাস করে বা গডে বিশ্বাস করে, রবে বিশ্বাস করে, তাদের একটা বড় অংশ এটা বিশ্বাস করে না যে কি পরকাল আছে। এ পরকাল বিশ্বাস করলেও মুখে মুখে করে, অন্তর দিয়ে করে না। এটা প্রমাণ তো গত 16 বছরের আপনাদের সামনে, যে এতগুলি টাকা নিয়ে পালিয়ে গেল, চুরি করলো, মানুষকে হত্যা করলো, ফাঁসি দিল, জোর জুলুম করলো, অন্যায় করলো, তারা কি আসলে হার্ট এন্ড সোল এটা বিশ্বাস করতো যে আখিরাত আছে? বলেন তো, এটা বিশ্বাস করতো?
মুখে মুখে হয়তো বলতো আর কি, কিন্তু অন্তর দিয়ে এটা বিশ্বাস করতো না। অন্তর দিয়ে বিশ্বাস করলে তো সুদ, ঘুষ, জুলুম, অন্যায়, অত্যাচার কোনোটাই সম্ভব ছিল না। হিটলার বলেন, মুসোলিনি বলেন, যারা লাখ লাখ মানুষ হত্যা করেছে, তারা কি আখিরাতে বিশ্বাস করতো? আখিরাতে বিশ্বাস করতো না। এই একটা পয়েন্টে একটা আকীদা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবগুলো মানুষকে আল্লাহমুখী করে ফেলেছেন। সবগুলি মানুষকে, সবগুলো আকীদার বিশ্বাসী লোকদেরকে আল্লাহ তাআলা অপরাধ থেকে একদম পরিচ্ছন্ন করে ফেলেছেন। যেই লোক বিশ্বাস করবে আখিরাতে জবাবদিহিতার কথা, সে কোনো অপরাধে জড়াতে পারবে না। সেটা বলেন ঘুষ বলেন, সুদ বলেন, দুর্নীতি বলেন, কোনো কিছুই তার দ্বারা করা সম্ভব না। কিন্তু প্রকৃত অর্থে আমরা যা দেখি সেটি হলো আমাদের আখিরাতের বিশ্বাসের দুর্বলতার সুযোগেই কিন্তু আমাদের এই অপরাধগুলি ঘটে। আমরা যখনই ভুলে যাই যে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাদেরকে জবাব দিয়ে করতে হবে, তখন আমরা কোনো না কোনো অপরাধে জড়িয়ে পড়ি। কাজে এইটা হলো একটা ফান্ডামেন্টাল আকীদা, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বারবার উল্লেখ করেছেন, আল ঈমান বিল ইয়াউমিল আখির, আখিরাতের উপর বিশ্বাস করা। এই কতগুলো জিনিস যেগুলোর উপর ঈমান না আনলে আপনি কোনোভাবেই ঈমানদার থাকবেন না। এটা হলো ঈমান আনার রাস্তা। ঈমান এগুলো বললে, এগুলোর প্রতি বিশ্বাস করলে ঈমান আসবে, আবার যাওয়ারও রাস্তা খোলা আছে, যেটাকে আমরা বলি নাওয়াকিজুল ঈমান, যে যে কারণে ঈমান চলে যায়।
আর জাহেলিয়াত বলবেন না কেন? যেই দেশে একটা চাঁদা আদায়ের জন্য একটা লোকের পাথর দিয়া পিটতে পিটতে তাকে মেরে ফেললো, সারা দুনিয়া ভাইরাল হয়ে গেছে না কথাটা? এটা কি বলবেন? হ্যাঁ, তাই আমি জাহিলিয়াত তো হয়ে গেল। মানুষ মানুষকে হত্যা করে, এটা আরেক জিনিস, তার সত্যতামি আছে, এটা সেটা আছে, কিন্তু যেই প্রক্রিয়ায় লোকটাকে হত্যা করলো, এটা তো দুনিয়ার কোনো মানুষ এটা কি ভালোভাবে নিবে? নেবে না। এবার হইল কোথায় ঘটনাটা? ঘটনা হলো তারপর সরকারি একটি প্রতিষ্ঠান মিটফোর্ড, হ্যাঁ, লোকটা একজন ব্যবসায়ী, এভাবে মারতে মারতে তাকে, হ্যাঁ, এটা সারা দুনিয়ায় হলো, তাকে উল্লঙ্ঘ পর্যন্ত করে ছেড়ে দিল। যা হোক, ব্যক্তি কিছু হবে না, ব্যক্তি তো সফল। এই ব্যক্তির জন্য সারা দুনিয়া এখন হ্যাঁ উত্তাল হয়ে গেছে। আজকে ঢাকা ইউনিভার্সিটি সহ বহু প্রতিষ্ঠানে এই তার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগের বাইতুল উত্তর গেট, হ্যাঁ, ওখানেও একটা মিছিল হয়েছে বা শেষ হয়েছে ইতিমধ্যে। তো এরপর আরও অন্যান্য, হ্যাঁ, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারও একটা প্রোগ্রাম করছে। আমরা বসছিলাম আজকে অনলাইনে যে আমরা করবো কিনা। তা আমাদের কেন্দ্রীয় সংগঠন এখন পর্যন্ত কর্মসূচি ওভাবে ঘোষণা করে নাই যে দেশব্যাপী এটা কর্মসূচি করা হোক। হ্যাঁ, তো এই জন্য আমরা অপেক্ষা করতেছি, হয়তো বা দিতেও পারে। হ্যাঁ, সামনে আমাদের 19শে জুলাই আরেকটি বড় আকারের বড় মাপের ঐতিহাসিক একটি হ্যাঁ আমাদের মহাসমাবেশ। জানেন তো সবাই? যাওয়ার প্রস্তুতি নিয়েছেন সবাই? নিয়েছেন।